আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আমরা কিছু লাক্সারিয়াস ওয়ান বল বিশিষ্ট সম্পূর্ণ 3.5 মিলিমিটার থিকনেসের ভিতরে জার্মানি শিটের যে হেভি এসএস বডির ভিতরে যে সিঙ্কগুলো রয়েছে, kitchen sink, সেগুলো নিয়ে কিন্তু আপনাদের মাঝে চলে এসেছে আজকে। এই সিঙ্কগুলো কিন্তু আপনারা আজকে আমাদের কাছ থেকে ধামাকা কিছু অফার পাচ্ছেন। দর্শক বন্ধুরা, খুবই রিজনেবল প্রাইসে, সাশ্রয়ী মূল্যে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই কিচেন সিঙ্কগুলো নিতে পারবেন, যেগুলো কিন্তু 100% নয়েজ প্রুফ এবং স্ক্র্যাচ প্রুফ। দর্শক বন্ধুরা, যেরকমটি দেখতেই পাচ্ছেন আমাদের কাছে কিন্তু বেশ বেশ ডিজাইন রয়েছে কিন্তু ওয়ান বোল প্লাস ট্রে এবং সম্পূর্ণটি ওয়ান বোল বিশিষ্ট। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা চলুন বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। দর্শক বন্ধুরা, শুরুতে যে সিঙ্কটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ওয়ান বোল বিশিষ্ট। এখানে কিন্তু আপনারা এরকম দুই দুইটি বক্স ট্রে পাচ্ছেন, যেখানে কিন্তু আপনারা সবজি, ফল, গোশ রেখে কিন্তু ওয়াশ করতে পারবেন। দুইটি এরকম বক্স ট্রে পাচ্ছেন, যেগুলো কিন্তু সম্পূর্ণ কার্বন ম্যাট কালারের ভিতরে খুবই হেভি। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি দর্শক বন্ধুরা এই সিঙ্কটিতে কিন্তু আপনারা এরকম একটি সম্পূর্ণ কাঠের একটি চপিং বোর্ড পাবেন, যেটাতে কিন্তু আপনারা রেখে সবজি, ফল এগুলো কিন্তু কাটতে পারবেন। দর্শক বন্ধুরা, বড় সাইজের এই চপিং বোর্ডটি কিন্তু আপনারা এখানে বসে আপনাদের জিনিসপত্রগুলো কাটতে পারবেন। এর পাশাপাশি দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু অল ওভার একটি বড় সাইজের বক্স পাচ্ছেন সিঙ্কের ভিতরে। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ 9.5 ইঞ্চি ডিপের এই সিঙ্কটি স্কোয়ার শেপের, দেখুন কতটুকু বড় সাইজের একটি বোল। এখানে কিন্তু আপনারা পর্যাপ্ত পরিমাণে জিনিস কিন্তু ব্যবহার করতে পারবেন এবং এখানে কিন্তু একটি জালি ড্রেন সিস্টেম রয়েছে, যার ফলে দর্শক বন্ধুরা ময়লাগুলো ভিতরে চলে যাবে। এবং এখানে কিন্তু আকর্ষণীয় যে বিষয়টি, সেটা কিন্তু আপনারা এখানে কিন্তু একটি হ্যান্ড ওয়াশ পাচ্ছেন। এবং দর্শক বন্ধুরা, এই যে কলটি রয়েছে, কলের যে নিচের পার্টি রয়েছে, এই পার্টে কিন্তু আপনারা রেইনফল সিস্টেম পাচ্ছেন, যেখানে কিন্তু আপনাদের ঝর্ণার মতো পানিগুলো চলে আসবে। আপনারা যখন এখানে এরকম একটি বক্স রেখে এখানে সবজি সাহায্যে কিন্তু সবজিগুলো ওয়াশ করবেন, তখন কিন্তু এটা এখানে এই সাইডটা কিন্তু এইভাবে ওয়ার্ন করলে এ পাশ থেকে কিন্তু পানিগুলো আপনাদের বক্সে চলে আসবে, যার ফলে আপনারা সহজেই কিন্তু আপনাদের সবজি ফলগুলো ওয়াশ করতে পারবেন। এবং দর্শক বন্ধুরা, সিঙ্কের যে কোনো কর্নারে কিন্তু এই কলটি নিয়ে গিয়ে আপনারা ওয়াশ করতে পারবেন। সম্পূর্ণ মুভিং এবং ফ্লেক্সিবল, আপনারা যতটুকু সম্ভব টেনে বের করে কিন্তু সিঙ্কের যে কোনো কর্নারে নিয়ে ওয়াশ করতে পারবেন। এবং এখানে কিন্তু বাটনের সাহায্যে কিন্তু আপনারা এটার পানির যে প্রেশারটি রয়েছে সেই প্রেশারটি কমাতে বাড়াতে পারবেন। দর্শক বন্ধুরা, এটা কিন্তু সম্পূর্ণ হট এন্ড কুল এডিশনের। দর্শক বন্ধুরা, এবং দর্শক বন্ধুরা এটা যখন ছেড়ে দিবেন এটা নিজ গতিতে কিন্তু উপরে চলে যাবে। দর্শক বন্ধুরা, এই ওয়ান বল বিশিষ্ট 18 ইঞ্চি বাই 30 ইঞ্চি স্পেসের এই সিঙ্কটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পূর্বে কিনেছেন 35 থেকে 32 হাজার টাকা। দর্শক বন্ধুরা, বর্তমানে কিন্তু আপনাদেরকে আমরা রিজনেবল প্রাইসে মাত্র 25,500 টাকায় দিচ্ছি। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ জার্মানি শেড 3.5 মিলিমিটার থিকনেসের ভিতরে এই সিঙ্কটি আপনারা আমাদের কাছ থেকে ধামাকা অফারে মাত্র 25,500 টাকায় পাচ্ছেন।
এর পাশাপাশি দর্শক বন্ধুরা, আপনারা যেরকমটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ একটি বক্স কপার করা সিঙ্ক। এখানে কিন্তু কোনো প্রকার সিঙ্কের অপশন এবং কল দেখা যাচ্ছে না, সম্পূর্ণটি কিন্তু কপার করা। আশ্চর্যজনক বিষয় হচ্ছে দর্শক বন্ধুরা, আপনারা যখন এই কপারটি খুলবেন, কপারের ভিতর থেকে কিন্তু দর্শক বন্ধুরা আপনার যে সিঙ্কের যে পার্ট, সে পার্টটি কিন্তু বেরিয়ে আসবে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটার ভিতর সাইড থেকে কিন্তু আপনারা এই সিঙ্কের কলটি কিন্তু এভাবে টেনে বের করে ব্যবহার করতে পারবেন দর্শক বন্ধুরা। এবং আপনারা এখানে কিন্তু বড় সাইজের একটি চপিং বোর্ডও পেয়ে যাবেন, এখানে কিন্তু আপনারা জিনিসগুলো রেখে কাটতে পারবেন দর্শক বন্ধুরা। এর পাশাপাশি দর্শক বন্ধুরা, এখানে কিন্তু আপনারা ময়লা জমানোর জন্য এরকম একটি বক্স পাচ্ছেন। আপনারা যে সিঙ্কে কাজ করার সময় যদি কোনো প্রকার ময়লা হয় সেগুলো কিন্তু আপনি এই বক্স জমিয়ে রাখতে পারবেন, পরবর্তী কিন্তু ওয়াশ করতে পারবেন। পাশাপাশি এখানে কিন্তু গ্লাস পুশের জন্য গ্লাস পুশারও রয়েছে কিন্তু এই পাশে হ্যান্ড ওয়াশের জন্য হ্যান্ড লিকুইড সোপ ডিসপেন্সারটি। এটি কিন্তু আপনারা হট এন্ড কোল্ডটি কন্ট্রোল করতে পারবেন কলের, এবং কল থেকে কিন্তু আপনি এটা বের করে সিঙ্কের যে কোনো কর্নারে নিয়ে গিয়ে কিন্তু ওয়াশ করতে পারবেন দর্শক বন্ধুরা। এবং দর্শক বন্ধুরা, এটা ছেড়ে দিলে কিন্তু নিজ গতিতে ভিতর দিকে চলে যাবে দর্শক বন্ধুরা। এটা কিন্তু সম্পূর্ণ জার্মানি শিটের 9.5 মিলিমিটার থিকনেসের ডিপ রয়েছে ভিতরে, এবং এটা কিন্তু 3.5 থিকনেসের কিন্তু থিকনেসটি রয়েছে দর্শক বন্ধুরা। এটি কিন্তু আমরা পূর্বে প্রাইস রেখেছি 30 থেকে 32 হাজার, বর্তমানে কিন্তু আপনাদেরকে আমরা মাত্র 22,000 টাকায় দিচ্ছি দর্শক বন্ধুরা। 22,000 টাকায় কিন্তু এরকম একটি বক্স সিস্টেমের সিঙ্ক কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর পাশাপাশি দর্শক বন্ধুরা, আমাদের কাছে কিন্তু আরো বেশি ডিজাইনের রয়েছে দর্শক বন্ধুরা। এখানে কিন্তু আপনারা এক বোল প্লাস পাশে কিন্তু ট্রে সিস্টেম পাচ্ছেন। এখানে কিন্তু এরকম একটি বক্স ট্রে পাচ্ছেন, যেখানে কিন্তু আপনারা ফল সবজিগুলো ওয়াশ করতে পারবেন। পাশাপাশি কিন্তু এখানে দর্শক বন্ধুরা একটি চপিং বোর্ডও পাচ্ছেন দর্শক বন্ধুরা, যেটাতে কিন্তু আপনারা জিনিসপত্রগুলো কেটে কেটে রাখতে পারবেন দর্শক বন্ধুরা। এবং দর্শক বন্ধুরা, এটা ভিতর সাইডে কিন্তু রয়েছে 9.5 ইঞ্চি ডিপ, এবং এখানে কিন্তু রয়েছে 3.5 মিলিমিটার থিকনেসটি দর্শক বন্ধুরা। সম্পূর্ণ কার্বন ব্ল্যাক কালার করা রয়েছে এবং এখানে কিন্তু আপনারা গ্লাস পুশের জন্য গ্লাস পুশারটি পাচ্ছেন কিন্তু নাইফ স্ট্যান্ড বক্স এখানে পাচ্ছেন। এখানে কিন্তু আপনারা কল লাগানোর অপশনটি দর্শক বন্ধুরা। এটাতে কিন্তু বলে রাখি, আমরা কিন্তু এটার সাথে কোনো কল দিচ্ছি না আপনাদেরকে, সমস্ত প্রকার ফিটিংস কিন্তু পাবেন, শুধুমাত্র কলটি এক্সট্রা ভাবে আপনাদের পারচেস করতে হবে। এবং এখানে কিন্তু আপনি স্কোয়ার শেপের কালো কালার একটি হ্যান্ড ওয়াশও পাবেন দর্শক বন্ধুরা। পাশাপাশি কিন্তু এখান থেকে আপনাদের ওয়েস্ট কন্ট্রোলারটি কিন্তু পেয়ে যাচ্ছেন দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, ওভারঅল এই প্যাকেজটি কিন্তু কল ছাড়া আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র মাত্র 18,500 টাকা, যেটি কিন্তু আপনারা পূর্বে বিক্রি করেছি 25,000 28,000 টাকা দর্শক বন্ধুরা। বর্তমানে আপনাদেরকে ধামাকা অফারে আমরা মাত্র 18,500 টাকায় দিচ্ছি এই সিঙ্কটি। এর পাশাপাশি দর্শক বন্ধুরা, সেম পাশাপাশি ডিজাইনের ভিতরে কিন্তু আরো একটি সিঙ্ক দেখতে পাচ্ছেন। এটি কিন্তু ওয়ান বোল প্লাস পাশাপাশি ট্রে রয়েছে কিন্তু গ্লাস পুশের অপশন রয়েছে, লিকুইড সোপ ডিসপেন্সারটি। এখানে কিন্তু আপনারা একদম একটি বক্স ট্রে পাচ্ছেন কিন্তু বড় সাইজের একটি সম্পূর্ণ ওয়ান বোল, এবং এখানে কিন্তু কল বসানোর অপশনটি দর্শক বন্ধুরা। এটি কিন্তু পূর্বে প্রাইস ছিল আমাদের 28,000 টাকার মতো, বর্তমানে কিন্তু আপনাদেরকে অফার প্রাইসে মাত্র 18,500 টাকায় দিচ্ছি দর্শক বন্ধুরা।
তো দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আইটেমগুলো। এগুলো যারা পারচেজ করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো দর্শক বন্ধুরা। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকার কামরাঙ্গীচর, এটা হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, কামরাঙ্গীচর পান্না ব্যাটারি 2 নম্বর গেট সংলগ্ন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের এই চ্যানেল নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থেকে বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। আসসালামু আলাইকুম।